Assalamu alaikum everybody. Today in this video I am going to discuss some significant things that are necessary to do if someone wants to speak in English. First of all, determination or strong will, that is really necessary. প্রথমত যখন আমরা কোনো একটা বিষয় শিখতে যাই তখন আমরা হচ্ছে ওই বিষয়টা নিয়ে খুব সিরিয়াস থাকি, বাট ডে বাই ডে আমাদের আগ্রহ হারিয়ে যায়। আমরা যখন ইউটিউব অথবা ফেসবুকে কোনো ভিডিও দেখি তখন আমরা খুব ফ্যাসিনেটেড হয়ে যাই যে পনেরো দিন, বিশ দিন, এক মাসের মধ্যে আমরা হচ্ছে ইংরেজি শিখে ফেলবো। কিন্তু এই নির্দিষ্ট সময়ের মধ্যে আমরা যখন ইংরেজি শিখতে না পারি তখন আমরা আপসেট হয়ে যাই, তখন আমরা আমরা হাল ছেড়ে দিতে থাকি। এই মুহূর্তে আমাদের জানা উচিত যে ইংরেজি হচ্ছে একটা নতুন ভাষা, অন্য দেশের ভাষা। এই ভাষা যদি আমরা আয়ত্ত করতে চাই আমাদেরকে এটার পেছনে সময় ব্যয় করতে হবে এবং এটা মাথায় রেখেই আমাদেরকে ইংরেজি শেখার জার্নিটা শুরু করতে হবে। সেকেন্ডলি যে বিষয়টা আমি বলতে চাই তা হচ্ছে, আপনি ইংরেজি শুনেই কিংবা পড়ে খুব বেশি বোঝেন না। এই মুহূর্তে আপনি কীভাবে ইংরেজি শিখবেন? এখন আপনি হয়তো প্রশ্ন করতে পারেন যে আমি তো ইংরেজি শুনে অথবা পড়েই বুঝি না, আমি কীভাবে ইংরেজি শিখবো বা ইংরেজিতে কথা বলবো? হ্যাঁ, এখানে কিছু সার্টেন ওয়েস আছে, আপনি যদি এগুলো ফলো করেন definitely one day you would be able to speak in English. So এই ক্ষেত্রে আমি প্রথমত বলতে চাই যে আপনি যদি ইংরেজি নেটিভ স্পিকারদের কোনো স্পিচ শুনে না বোঝেন তখন আপনাকে সিলেক্ট করতে হবে বাংলাদেশি স্পিকারদের স্পিচ। আপনি ইউটিউবে গেলে আপনি বাংলাদেশি স্পিকারদের অনেকগুলো ভিডিও পাবেন। আপনি যদি ইউটিউবে গিয়ে বিটিভির সকাল দশটার সংবাদ অথবা রাত দশটার সংবাদ যদি হচ্ছে সার্চ দেন, সেগুলো হচ্ছে ইংরেজিতে পরিবেশন করা হয়, আপনি সেগুলো পাবেন। আপনি পনেরো থেকে বিশ দিন টানা সেগুলো শুনতে পারেন। আপনি যদি কোনো কিছু নাও বোঝেন তাও আপনি শুনতে পারেন। সেখানে আপনার কোনো কিছু বোঝার চেষ্টা করার কোনো দরকার নাই, জাস্ট আপনি হচ্ছে অ্যাটেন্টিভলি সেটা শুনবেন। দশ পনেরো দিন পরে যখন আপনি একটু একটু করে বুঝতেছেন তখন আপনি ওই স্পিচ থেকে যে আননোন ওয়ার্ডগুলো আছে সেগুলো হচ্ছে কালেক্ট করার চেষ্টা করবেন এবং খাতায় নোট ডাউন করে আপনি সেগুলো মেমোরাইজ করার চেষ্টা করবেন। এভাবে আপনি যদি সেটা এক মাস অথবা তার থেকে বেশি যদি চালিয়ে নিতে পারেন তাহলে আপনি আপনার ইমপ্রুভমেন্টটা লক্ষ্য করতে পারবেন। এক্ষেত্রে আপনাকে আরও একটা জিনিস করতে হবে, যখন আপনি স্পিকারদের বক্তব্য শুনেন তখন আপনাকে হচ্ছে স্পিকারদের সাথে ওই সেন্টেন্সগুলো, ওই ওয়ার্ডগুলো রিপিট করতে হবে। আপনি যখন এটা কন্টিনিউয়াসলি করতে থাকবেন তখন হচ্ছে আপনার যে মুখের যে জড়তা সেটা হচ্ছে দূর হয়ে যাবে। এর পাশাপাশি ফাইনালি আমি যে বিষয়টা বলতে চাই সেটা হচ্ছে আপনাকে পড়তে হবে, ইংরেজি পড়তে হবে। আপনি যদি একজন স্টুডেন্ট হন তাহলে আপনাকে আপনার একাডেমিক বই পড়তে হবে, সেখানে সেন্টেন্স স্ট্রাকচারগুলো কীভাবে সাজানো, সেখানে ওয়ার্ড মিনিংগুলো কীভাবে দেওয়া, এগুলো আপনাকে লক্ষ্য রেখেই পড়তে হবে। এর পাশাপাশি আপনি যখন আনফ্যামিলিয়ার ভোকাবুলারিজ পাবেন সেগুলো হচ্ছে একটা খাতায় লিখে সেগুলো হচ্ছে মেমোরাইজ করার চেষ্টা করবেন। কারণ ইংরেজি শিখতে হলে আপনাকে ভোকাবুলারি অবশ্যই জানতে হবে। Vocabulary, knowing vocabulary is is really indispensable. তো আপনাকে এটা অবশ্যই জানা প্রয়োজন। এখন আপনি যখন অডিও শুনে অথবা ভিডিও দেখে আপনি যখন স্পিকারের সাথে রিপিট করতেছেন, তার পাশাপাশি আপনি যখন লাউডলি ইংরেজি পড়তেছেন, তখন আপনার মুখের জড়তাটা দূর হয়ে যাবে। সর্বশেষ আপনি যেটা করবেন সেটা হচ্ছে আপনার পাশে আপনার যদি লাইক মাইন্ডেড লাইক মাইন্ডেড কেউ থেকে থাকে, তখন আপনি হচ্ছে তার সাথে আপনি যেগুলো শুনলেন, যেগুলো পড়লেন, সেগুলো হচ্ছে আপনি প্র্যাকটিস করার চেষ্টা করবেন। আপনার পাশে যদি ওইরকম কেউ না থাকে তাহলে আপনাকে প্র্যাকটিস করতে হবে নিজের সাথে নিজে। আপনি কোথাও যাচ্ছেন, আপনি কোথাও বসে আছেন, আপনি মোবাইল ব্রাউজ করতেছেন, তখন আপনি আপনার নিজেকে নিজে প্রশ্ন করতে হবে, নিজের উত্তর আবার নিজেকেই শোনাতে হবে। অথবা আপনি আরেকটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে আপনার হাতে তো অবভিয়াসলি যদি স্মার্টফোন থেকে থাকে, আপনি হচ্ছে আপনার ক্যামেরা অফ ইন করে আপনি হচ্ছে সেটা রেকর্ড করতে পারেন। So that would be much effectable effective for you. এই কাজগুলো আপনারা যদি করেন তাহলে definitely within a few months you would be able to speak in English, ইনশাল্লাহ।